يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين। একটা জবান বন্ধ রাখবেন না গো, সকলে আমার সাথে জবানটা খোলেন, আল্লাহর কোরআনের তেলাওয়াত করি, গুনাহ মাফের আশায়, বরকত পাওয়ার আশায় সকলে জবানটা ছেড়ে দিয়ে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। সকলে জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার।
النبي صلى الله عليه وسلم قالوا يا رسول الله متى وجبت لك النبوة؟ قال كنت نبيا وآدم بين الروح والجسد। رواه الترمذي. জোরে বলেন না সুবহানাল্লাহ। ফি শান হাবিবি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা বলেন, আমাদের এই দুরূদের আওয়াজ আমাদের আমার দয়াল নবীজি শোনে কিনা? শোনে কিনা? আমার দয়াল নবীজি জিন্দা না মরা?
জিন্দা।
জিন্দা না মরা?
জিন্দা।
সকলে একটু জবান খুলে বলেন না, আমার নবী জিন্দা না মরা?
জিন্দা।
তাহলে আমার নবী যদি জিন্দা হয়ে থাকে, আজকে আজিমতি পাড়া জামে মসজিদের দুরূদের আওয়াজ আমার দয়াল নবীজি সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে কি আমাদের এই দুরূদের আওয়াজ শুনতে পায় না?
শুনতে পাই।
যদি আমার দয়াল নবী এই দুরূদের আওয়াজ শুনতে পায়, যদি আমার নবী জিন্দা হয়ে থাকে, আপনাদের কাছে একটা অনুরোধ, আজকে জুমার দিন, এই জুমার দিনে দুরূদের অনেক ফজিলত রয়েছে, এর জন্য সকলে প্রাণ খুলে মনটা উজাড় করে দিয়ে আসুন আমার আমরা ওই দয়াল নবীর প্রতি একবার দুরূদে মাশগুল হয়ে যায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরে পাথরে কালেমা পড়ে ওই আমার নূর নবীজির প্রেমেতে, জোরে বলেন সুবহানাল্লাহ। আরে পাথরে কালেমা পড়ে ওই আমার নূর নবীজির প্রেমেতে, আরে হুস্তুনে হান্নানা কাঁদে দয়াল নবীর বিরহে। আঙ্গুল মোবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আসুন সবাই নবীর প্রেমে দরুদে মশগুল হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আরে আদম যখন মাটি পানি, ওরে সুন্নিদের নবী আল্লাহর রাসূল, আরে যার উপরে পড়েন দুরূদ আল্লাহ ফেরেশতা কোল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনায় না দেখিয়া ওয়াসাল করনি বাবা। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির লা ইলাহা ভালো লাগে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা যিকর লা ইলাহা আরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, পরে বহু মদিনায় আমরা কেমনে যাব দয়া আল্লাহ দয়া কর, দয়া আল্লাহ কর, দেখাও নবী রওজা, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির লা ইলাহা ও তোমরা নামাজ রোজা ছাইরো না, আমার মা বাবার খেদমত ভুইল না, তোমরা নামাজ রোজা ছাইরো না, আমার মা বাবার খেদমত আমার নবীর দরুদ ছাইরো না, আমার নবীর দরুদ ছাইরো না, আমায় নবী তোমায় বলবে না, লা ইলাহা জিকির লা ইলাহা জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলের প্রাণটা খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, দূর দূরান্ত থেকে আগত স্বাগত আজিমুদ্দিন পাড়া সুন্নি মসজিদের সম্মানিত মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে সম্মানিতা আমার অবলা সরলা মা বোনেরা, সকলের সম্মুখে আবার একটিবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অতি মেহেরবানি করে আমাদেরকে যাচাই বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে তার ঘরে আসার এবং বসার, যে একটি কথা আমি অধমকে বলার এবং আপনাদেরকে শ্রবণ করার যেই মালিক আমাদেরকে তৌফিক এনায়েত করলেন, সেই মালিকের দরবারে জবান খুলে দিয়ে পড়ব আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ ও সালাম দয়াল নবী রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পবিত্র রওজা মুবারকে, যাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি না করলে কুল কায়নাতের কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন বানাইতেন না। যিনি উম্মতের তরানেওয়ালা নবী, যিনি উম্মতকে বাঁচানেওয়ালা নবী, শাফায়াতের একমাত্র অধিকারী নবী, সেই নবীর প্রতি আমরা দরুদ শরীফ পড়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দুরূদের নজরানা সেই বহুদূর সোনার মদিনায় পৌঁছায় দেয়। সকলে জবান খুলে পড়ব আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত হাজরিন, আজকে আমরা এর আগের পূর্বের সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম ইসলামের পবিত্রতা নিয়ে। তো ইনশাআল্লাহ আজকে আমাদের এই সপ্তাহের আলোচনা হচ্ছে নবুয়ত এবং রিসালাতের গুরুত্ব। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবুয়ত একটি জিনিস এবং রিসালাত অন্য একটি জিনিস, কিন্তু দুইটার ভিতরে তারতম্য নেই, কোনো একটি আরেকটার সাথে সম্পর্ক রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত কারিমা তেলাওয়াত করেছি যে আমরা যেই নবীর উপরে আমরা দরুদ শরীফ আদায় করলাম, আপনারা বলেন ওই নবী মাটি না নূর? বাবারা জবান খুলে বলেন মাটি না নূর? আমাদের আকীদা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার দয়াল নবীজি হচ্ছে তার আল্লাহ তাআলার জাতি নূরের জ্যোতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূরের মুহাম্মাদকে পয়দা করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আমরা ওই দয়াল নবীজির একজন নগণ্য গোলাম, কথা বলেন ঠিক কিনা? তো ওই দয়াল নবীর কেমন আশিক ছিলেন সাহাবা একরাম। আপনি আমি যখন বাবা, আপনি আমি যখন যখন প্রচন্ড এই দুই দিন আগে অনেক গরম গেছে, যখন আপনি আমি একটু গরমের ভিতরে কাজ করেছি, আবার দেখা গিয়েছে অনেকে কাজ করে নাই, ফ্যানের সামনে বসেছিল, তারপরেও আমাদের শরীর থেকে একটা ঘাম বের হয়েছে। কিন্তু আল্লাহর নবী, তাহার নবীর সাহাবা একরাম কেমন নবীকে ভালোবাসতেন, কেমন আমাদেরকে রিসালাত শিক্ষা দিয়েছেন, কেমন আমাদেরকে নবীর প্রেম শিক্ষা দিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসতে হবে। আমার নবী যে আমাদের মতো মানুষ না, আমার নবী যে নূরের তৈরি মানুষ, এর একটা প্রমাণ সাহাবা একরাম আমাদেরকে দিয়ে দিয়েছেন। যারা বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ওই নূরের নবীর ব্যাপারে সাহাবা একরামটা একটা সিদ্ধান্ত নিলেন, ও সাহাবীরে, আমিও তো ঘামি, তুমি তো ঘাম, তোমার শরীর থেকে তো ঘাম বের হয়, তোমার কাছে আমি যাইতে পারি না, তুমি আমার কাছে যখন আমি ঘেমে যাই তুমি আসতে পারো না। কিন্তু কেমন একটা চমৎকার বিষয়, আমার নবী যে আমার নবীকে সেই জামানার উম্মতরা বলবে আমার নবী আমাদের মতো মাংসে কংসে মানুষ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা সাহাবারা তা হতে দিতে পারি না, আমাদের শরীর থেকেও ঘাম বের হয়, অন্য উম্মতে মুহাম্মাদের শরীর থেকেও ঘাম বের হয়, কিন্তু ওই খোদার কসম করে বলি রে, আমার নবীর শরীর মোবারক থেকে যখন ঘাম বের হইত, খোদার কসম করে বলি, আমার নবীর শরীরের ঘাম মোবারক দিয়া গন্ধ বলতো না, আমার শরীর, আমার দয়াল নবীজির শরীর মোবারকের ঘাম মোবারক দিয়ে আতরের মতো সুঘ্রাণ বের হইত। তাহলে ওই নবীর উম্মত আমি আপনি হয়ে খুশি না বেজার? খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি। এর জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সকলে আমার সাথে সাথে তেলাওয়াত করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আমি আপনাকে মানব জাতির সাক্ষী এবং সুসংবাদদাতা এই হিসেবে আপনাকে আমি প্রদর্শন করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা জানতে চাই, আল্লাহর নবীকে বললেন আমি আপনাকে সাক্ষী দিয়েছি, আপনারা বলেন যিনি দেখে তাকেই তো বলা হয় শাহেদ, ঠিক কিনা? যিনি দেখতে পায় তাকে বলা হয় কি শাহেদ। কারণ আপনি যদি না দেখেন তাহলে আপনাকে শাহেদ বলা যাবে? যাবে না। আপনি যদি দেখেন তাহলে আপনি কি হবেন? শাহেদ হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর রিসালাতের কেমন আলোচনা ঢুকাইয়া দিলেন কোরআনুল কারীমে। আমার আল্লাহ নিজে ওয়াজ করলেন, ও মানব জাতিরা তোমরা শুনে নাও, ইন্না আরসালনাকা ইল্লা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী গো, আপনার দলের ভিতরে তিয়াত্তরটা দল হবে গো নবী। অনেক তিয়াত্তর ভিতরে একটা দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই দলটা আপনাকে সাক্ষী শাহিদ হিসেবে মেনে নেবে। ও নবী আপনি হাজির নাজের, ও নবী আমি আপনাকে ইলমে গায়েবের অধিকারী করেছি, এই সম্পর্কটা মেনে নেবে। কিন্তু নবী গো, বাহাত্তরের দলটার মধ্যে তারা আপনারে মেনে নেবে না। এর জন্য আমি আল্লাহ কোরআনে আপনাকে সাক্ষী হিসেবে, আমি আপনাকে আপনার উম্মতদেরকে শাহিদ হিসেবে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, বলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেয় ফেলে, নবীর প্রেমে দ্বন্দ্ব দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, বলে নবীর প্রেমের। পারেন না আপনারা? নবীর নাত রাসূল গাইবেন, এটা তার আনন্দে গাওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? তো সকলে একটু জবানটা খুলে বলে দেন, আমার মদিনার নবী আপনাদের উপরে খুশি হয়ে যাবে। আরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, বলে নবীর প্রেমে
পাগল যারা প্রেম খেলা,
আরে নবীর প্রেমে ওয়াজ করুনি দ্বন্দ্ব দেয় ফেলে, নবীর প্রেমে রক্ত দেয় ফেলে, নবীর প্রেমে
হজ করনি পাগল যারা প্রেম খেলা খেলে,
লে বলেন নবীর প্রেমে পাগল যারা,
প্রেম খেলা খেলে।
ওই নবীর পাগল ছিল সাহাবায়ে কেরাম আজমাইনরা। আমার নবীর জন্য নিজের তাজা রক্তকে বিলিয়ে দিয়েছে ইসলামের জন্য, আমার নবীর ভালোবাসার জন্য। ইতিহাসে কত প্রমাণ পাওয়া যায়, আমার নবী আমার রাসূল বলতে দেরি, সাহাবা একরাম নিজেদের জীবন বিলিয়ে দিতে দেরি হয় না, ঠিক না? তো এর জন্য আমার দয়াল নবী হচ্ছে সাক্ষীদাতা, আমার দয়াল নবী হচ্ছে হাজিরুন নাজির। এইটাই হলো আমাদের আকাশ, এইটাই হলো আমাদের আকীদা, এইটাই হলো আমাদের বিশ্বাস। এর জন্য অন্য একটি হাদিসের মধ্যে আমার দয়াল নবীজির আমার দয়াল নবীজির নবুয়ত সম্পর্কে আসলে আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, খুব সংকীর্ণ সময়ের জন্য শুধু একটি হাদিস হতে একটি আয়াত বলা যায়। তো এর জন্য আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কল কল রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। আমার আল্লাহর নবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া শাফি আল্লাহ নবী গো, ওগো মায়ার নবীজি আমার, ওগো দয়াল নবীজি আমার, ও মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ও নবী গো, আল্লাহ আপনাকে কখন নবুয়ত দান করেছেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু উচ্চ স্বরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এরপরে আমার দয়াল নবী জবাব দিলেন, ক্বালা কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তখন নবুয়ত দান করেছে। আমাদের দেশে অনেক ইসলামী স্কলার বের হয়ে গিয়েছে, তারা বলতেছে আমার নবী, আমার দয়াল নবীজির নবুয়ত নাকি চল্লিশ বছরের পরে পেয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। না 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 না, আমার দয়াল নবীজির নবুয়ত চল্লিশ বছরের পরে পাই নাই, হয়তো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু জাহিরিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর নবী বললেন কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবী বললেন, যখন বাবা আদম সফিউল্লাহ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম যখন রূহের জগতে ছিল, আল্লাহ যখন তাকে বানাইবেন চিন্তা করতেছিলেন, যখন আদম মাটি এবং এবং পানির ভিতরে ছিল, মিশ্রণ হইতেছিল, তখন আমার আল্লাহ আমার নবুয়ত দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এর জন্য বলেন আপনারা, আমাদেরকে অনেকে আমাদেরকে শয়তান হিসেবে আমাদেরকে মুতরান বানানোর জন্য, কাফের ফেরাউনদের জন্য বানানোর জন্য আমার দয়াল নবীর নবুয়তকে তারা অস্বীকার করতেছে বর্তমান বাংলার জমিনে কিছু আলেম। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, আমার দয়াল নবীজির আল্লাহ নবীর স্পষ্ট হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, সিহাহ সিত্তার অন্যতম হাদিস। এখানে আল্লাহর নবী বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদম রূহি রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালামের রূহ আর মাটি যখন মাটির সাথে মিশ্রণ ছিল তখনও আমি নবী ছিলাম। চল্লিশ বছর পরে আমি নবী, কাল কিয়ামত পর্যন্ত আমি নবী। কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উঠাবেন নবী হিসেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়াল নবীজির নবুয়তকে মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আর একটু উচ্চ স্বরে পড়বো আমিন। তো সম্মানিত হাজিরিন, আসলে আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক কিছু আছে আলোচনা করতে পার, আসলে সময়ের জন্য করা হয় না। তো আপনারা একটু যদি আগে আগে করে মেহেরবানি করে চলে আসুন। তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, খুবই মনে অনেক কষ্ট। আসলে পূর্বের সপ্তাহে আমি আপনাদেরকে বলেছিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা নামাজে আসি, জুমার নামাজ আমরা আদায় করি, বন্ধ করে দাও। আমরা জুমার নামাজ আদায় করি।